নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা করার জন্য আমি এখানে এক টুকরো ওল নিয়ে নিয়েছি। প্রথমে ওলটাকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। ওলের খোসাটা ছাড়িয়ে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেরকম বড় বড় টুকরো করে কেটে নেব ওলটাকে। ওল দিয়ে আমরা নানান রকমের রান্না করে থাকি, ওল মাখা, ভর্তা, ডালনা, কোপ্তা, অনেক কিছু। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে অপ্রচলিত একটা রেসিপি শেয়ার করব, যেটা খুব সহজে আপনারা বানাতে পারবেন আর খেতেও অসাধারণ সুস্বাদু হবে। এই যে দেখুন, এভাবে আমি এখন সবটা ওল কেটে নেব। সবটা ওল কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে গ্যাসে বসিয়ে দেব। ওলটা আমাকে প্রথমে একটু সিদ্ধ করে নিতে হবে, তার জন্যে এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন আর কেটে রাখা ওলগুলো দিয়ে দেব। ওলটা সিদ্ধ করার সময় ঠান্ডা জলেই কিন্তু নুনটা দিয়ে ওলটাকে সিদ্ধ বসিয়ে দিলাম, তাহলে সবটা ওল সমানভাবে সিদ্ধও হবে আর নুন দেওয়ার ফলে ওলের ভেতরে একটা নুনের স্বাদ ঢুকবে। ওলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি যেভাবে সিদ্ধ করলাম ঠিক এইভাবে সিদ্ধ করতে হবে। ওলগুলো ভালো করে সিদ্ধ হবে, কিন্তু একটুও গলে যাবে না, টুকরোগুলো গোটা গোটা থাকবে। এখন একটা ঝাঁঝরি দিয়ে জলটা ছেঁকে ওলগুলোকে একটা প্লেটে নামিয়ে রাখবো। এবার কড়াইতে খানিকটা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে খানিকটা নুন দিয়ে দেব। আমি ওল সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, সে কথাটা মাথায় রেখেই নুনটা দিতে হবে। রান্নায় পরে প্রয়োজন হলেই নুন দেব, নাহলে নুন আর দেব না, সেইভাবেই আমি নুনটা দিচ্ছি। এবার সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ওলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার সময় ওলগুলোর মধ্যে ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মিশিয়ে নিয়ে মাঝারি আঁচে সময় নিয়ে ওলগুলোকে বেশ ভালো করে ভাজবো। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে ওলগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। এবার ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর আধা চা চামচ কালো জিরা। তিরিশ চল্লিশ সেকেন্ড একটু ভেজে নিয়ে আধা চা চামচ রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নেব। আপনারা যারা নিরামিষ খাবেন তারা রসুনটা বাদ দিয়ে দেবেন। এবার একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য মিক্সির বাটিতে প্রথমেই দিয়ে দেব নুন। নুনটা দেব কারণ আমি সর্ষে বাটবো, এমন পরিমাণেই দেব যাতে যতটা মশলা বাটবো তাতে নুনটা হয়ে যায়। একটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিলাম, আপনারা ঝাল খেলে আর একটু বেশি দিতে পারেন। এবার দেব এক টেবিল চামচ কালো সর্ষে আর দুই টেবিল চামচ সাদা সর্ষে। এগুলোকে প্রথমে জল না দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। জল না দিয়ে বেশ কয়েকবার ঘুরিয়ে এনেছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া।
আর খানিকটা জল। প্রথমে জল না দিয়ে বেটে তারপর জল দিয়ে বাটলে সর্ষে সবসময় খুব মিহি করে পেশা যায় মিক্সিতে। দেখুন আমি একদম মিহি করে পিষে নিয়ে এসেছি। এরকম মিহি করেই কিন্তু মশলাটা পিষে নিতে হবে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই মশলাটা দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে দেড় দু মিনিট মতো একটু কষিয়ে নেব। তবে সর্ষে বাটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজতে নেই, তাহলে আবার তেতো হয়ে যাবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা আর একটু বেশিও দিতে পারেন। ঝাল যদি না খান তাহলে রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলেও হবে। আবারও এক মিনিট একটু কষিয়ে ভেজে রাখা ওলগুলো দিয়ে দেব। ওলগুলো দিয়ে এক মিনিট একটু নেড়ে নিলাম। এবার আধা কাপ মতো জল দিয়ে দেব। এটা আপনারা যদি একটু ঝোল ঝোল করতে চান তাহলে আর একটু জল বেশিও দিতে পারেন। মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার ঢেকে পাঁচ ছ মিনিট লো মিডিয়াম আঁচে রান্না করে নেব। আমি বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন বেশ গা মাখা মাখা হয়ে গেছে। এবার অল্প একটু চিনি দিয়ে দেব। আমি আধা চা চামচের থেকেও কম দিলাম। একটু মিশিয়ে নিয়ে আরও এক মিনিট রান্না করে নেব। এখন সবশেষে এক চামচ কাঁচা সর্ষের তেল আর খানিকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমি পরিবেশন করে দিচ্ছি। একবার এভাবে ওল সর্ষে বা আমার ঠাকুমার ভাষায় ওল কৌড়রা বানিয়ে দেখুন, গরম ভাতে খেতে অপূর্ব লাগে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।